সেই নেতা সবাই বলো, চালিয়ে যাও, ফিরে যাও, নেতা বলো, মঠবাড়িয়া, সবাই বলো।
দলের নেতৃত্ব কিভাবে দিতে হয় তা তিনি শিখেছেন মা বাবার কাছে। যোগ্য নেতৃত্ব কিভাবে প্রতিষ্ঠিত হয়, এই দলকে বহু চড়াই উতরাই পার করে এই দলকে বাংলাদেশে একটি সুসংগঠিত সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি বারবার বলেছি, আমি বিভিন্ন জনসভায় আপনাদেরকে বলেছি যে আমার কোনো তদবির নাই। মঠবাড়িয়ার মানুষ যদি আমার বহিষ্কারাদেশ প্রত্যাহার চায়, তাইলে অবশ্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমার বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নেবে। প্রশ্ন থাকতে পারে, কিভাবে জানলেন? আপনাদের মনের ভাব, মঠবাড়িয়ার মানুষ কি চায় না না চায়, তার বিভিন্ন মাধ্যম আছে না? তার বিভিন্ন মাধ্যমে তিনি সমস্ত রিপোর্ট কালেক্ট করেন। এ করে মঠবাড়িয়ার মানুষ কি চায়? রুহুল আমিন দুলালের বহিষ্কার প্রত্যাহার চায়। তাই তারেক রহমান আপনাদের তদবিরে আমার বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছে। প্রিয় বন্ধুগণ, মঠবাড়িয়ার মানুষ যদি চায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে রুহুল আমিন দুলাল ধানের শীষ মার্কা নিয়ে মঠবাড়িয়া থেকে নির্বাচন করুন, এ যদি মঠবাড়িয়ার মানুষ চায়, দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে এই নমিনেশন দেবে ইনশাআল্লাহ। তাই তাই আপনাদেরকে বলবো, আমরা কেউ বিশৃঙ্খলা করতে পারি না, করবো না। আমাদের কঠিন পরীক্ষা আগামী ফেব্রুয়ারি মাসে, কেউ উচ্ছৃঙ্খলপনা করা যাবে না, কোন চাঁদাবাজি করা যাবে না, সালিশ বাণিজ্য করা যাবে না, কাউরের জমি কেনা যাবে না। শান্তিপূর্ণভাবে, ভদ্রভাবে মানুষের সাথে সুন্দর সদালাপি, সুন্দর আচরণ করে আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে এগিয়ে নিতে চাই। আপনারা কি একমত?
নির্বাচনের মার্কা।